তোমরা এক দুই লিখলে তো? হুম, দুই লিখেছো, ঠিক আছে। আমি তোমরা আবার খাতাতে লেখো। এটা কি করলাম?
দুই দুই
দুই করেছি তো। দেখো দুইকে আমরা একটা পাখি করে দিই। অনেকক্ষণ এক দুই লিখেছো, দুইকে একটা পাখি, এটা দুইকে পাখি করলাম, দিয়ে একটা ঠোঁট করে দিলাম, চোখ করে দিলাম, পা করে দিলাম, পাখা করে দিলাম। এটা মা পাখি। এটা কি পাখি?
মা পাখি,
বড় পাখি। এবার ছোট ছোট বাচ্চা করব। আবার অনেকগুলো দুই করছি। এগুলো কি? এগুলো কি করলাম?
বাচ্চা পাখি।
না, দুই করেছি, ছোট ছোট অনেকগুলো। আগে দেখো অনেকগুলো দুই করেছি তো ছোট ছোট।
হ্যাঁ,
এরপরে দেখো সবাইকে পাখি করে দিচ্ছি। দেখো কেমন করে করছি দেখো।
এমনি এমনি করে ঘুরি ঘুরি।
হ্যাঁ, এই দেখো সবাইকে দুই করে, দুইকে পাখি করে দিচ্ছি। হয়েছে? সবাইকার একটা করে চোখ করে দিলাম, চোখ করেছি। সবাইকার একটা করে
ঠোঁট।
ঠোঁট করে দিলাম।
দিদিমণি, আমিও করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ সবাই তোমাদের শেখায়। এরপরে দেখো,
আমার খাতাটা তোমার বোর্ডে পড়ে গেছে।
ঠিক আছে, এরপরে দেখো পা করে দিচ্ছি, ছোট ছোট পা। এরা এখনো উঠতে শেখেনি, ছোট ছোট পা। তাহলে এটা মা পাখি আর এটা বাচ্চা পাখি।
বাচ্চা পাখি,
আচ্ছা, আর একটা বড় পাখি করে দেবো। আর একটা বড় পাখি দেখো,
আর একটা ওর বাবা লাগে।
ওর বাবা করতে হবে। আচ্ছা, পাখির বাবা করে দিলাম। আচ্ছা, বাহ বাবা, খুব সুন্দর বলেছে। এক মিনিট, একটু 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 গোলমাল হয়ে গেল, ঠিক করে দিই। এরপরে কি বলছো, বাবা পাখিটা করতে হবে?
বাবা পাখি হয়।
আচ্ছা, এই তো বাবা পাখি করে দিলাম। চোখ, ঠোঁট। এটা কি পাখি?
বাবা পাখি, বাবা পাখি,
বাবা পাখি। তাহলে এটা মা পাখি, এটা বাবা পাখি। এগুলো কি দিয়ে করলাম?
বাচ্চা দুই দিয়ে।
দুই দিয়ে। আবার কালকে
দিদিমণি, এই দেখো
বাহ, সবাই এটা আঁকো, আমি দেখবো একসঙ্গে সবাইকার দেখবো।
দিদিমণি,
দিয়ে আবার তিনেরও একটা পাখি করে দেবো। তিনের পাখিটা দেখবে তোমরা?
এটা আমার
একটু পরে দিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে। চলো দেখো তিনের পাখি, এটা কি দুইয়ের পাখি হয়েছে?
তিন করলো কি করবো?
তিনের পাখি দেখো, কথা বলো না। এটা কি লিখলাম
তিন
বলো? কি লিখেছি?
তিন
তিন লিখেছি। আচ্ছা, তিনের এখানটা, হ্যাঁ, এটা কি লিখলাম বলো? এটা কি লিখলাম?
তিন।
তিন লিখেছি। তিনে একটা ঠোঁট করে দিলাম, দিয়ে তিনটাকে এখানে জয়েন করে দিলাম, দিয়ে এরকম করে দিলাম, একটা চোখ করে দিলাম। এটা কি পাখি হলো?
এই দেখো দিদিমণি,
এটাও পাখি হয়ে গেছে তো? হ্যাঁ ঠিক আছে, ওইটা দাও।
এত দেখবি।